দেখছেন বন্ধুরা, যতগুলো প্রোডাক্ট তৈরি হয় এখান থেকে আমি আপনাদের দেখাই।
এবং শীতের শীত।
দাদা একটু বলবেন এই ব্যাপারে সম্বন্ধে, একটু বলুন এখানকার।
হুম, অবশ্যই। নমস্কার, আমরা মুক্তি ফ্রেশের তরফ থেকে জৈব সুফল বাংলা অর্গানিক হাটের আয়োজন করেছেন এবং সেখানে আমরা পার্টিসিপেট করেছি। আমাদের এনজিও এবং শপের নাম হচ্ছে মুক্তি ফ্রেশ। এটা সুন্দরবনের রায়দিঘি থানার অন্তর্গত পূর্ব শ্রীধরপুর একটা গ্রামের বেশ কিছু চাষিদেরকে নিয়ে এই চাষটা শুরু করা হয়েছে। এবার এখানে সেই গ্রামের চাষিদেরকে তারা যে জৈবভাবে চাষবাস করে যে ফসলটা উৎপাদন করে সেটা আমরা কলকাতার বিভিন্ন বাজারে হচ্ছে কি এনে বিক্রি করার চেষ্টা করলেও বাজারে সচরাচর এই জিনিসগুলো সাধারণ মানুষ কিনে খেতে চাইছে না। এটার একান্ত কারণ লোকাল বাজারে হিউজ সবজির দাম কম, সেই অনুযায়ী যখন এখানে একটু দাম বেশি বলে মানুষের কাছে নানা রকম প্রশ্নের শিকার তৈরি হয়ে যেতে হচ্ছে যে আমরা বেশি দাম দিয়ে খাবো কেন, এটা বিশ্বাসযোগ্য নয়। যার জন্য আমরা বিভিন্নভাবে সুফল বাংলার আন্ডারে এসেছি এবং সুফল ওখানকার সরকারি দপ্তর এখানে আমাদের বসার এই ব্যবস্থাটুকু করে দিয়েছে, যার মাধ্যমে আমরা বিভিন্ন মানুষের কাছে এই জিনিসটা পৌঁছে দিতে পারছি। যেমন সবজি, বিভিন্ন চাষির তৈরি করা সবজি এবং গ্রামের যারা ছোটোখাটো মৎস্যজীবী তাদের মাছ ধরে আনা মাছ সেটা আমরা কলকাতার বাজারে বিক্রি করাচ্ছি। যেটা কলকাতা নর্মাল বাজারে যেসব মাছগুলো আপনারা পান সেগুলো সচরাচর তো কলকাতায় তো লোকাল পুকুর বা সেরকম কিছু নেই, সেগুলো ঝিল থেকে নানা রকম মাছ মাংস নিয়ে এসে বিক্রি করা হয়, কিন্তু সেই মাছ খেয়ে মানুষের নানা রকম শারীরিক অসুস্থতায় পড়তে হচ্ছে। যার জন্য আমাদের সুন্দরবনে বাড়ি, সুন্দরবনের সামুদ্রিক যেসব মাছগুলো হয় এবং গ্রামের লোকাল পুকুরের মাছ নিয়ে সেটা কলকাতায় মানুষদেরকে সেফ ফুড হিসাবে আমরা দেওয়ার চেষ্টা করছি।
ধন্যবাদ।
এবং বিভিন্ন খাবার মাল আমরা উৎপাদন করি। আমাদের এনজিওর নাম যেহেতু মুক্তি, মুক্তি।
হুম, এটা এটা আমি আবার যে প্রোডাক্টগুলো তৈরি হয় আমি এখানেও দেখাচ্ছি। এই দেখুন, এখানে বিভিন্ন রকমের জিনিস তৈরি হয়ে আছে। আপনারা শুনলেন, অনেক ধরনের কথা বললো, আমি আপনাদের দেখাচ্ছি এইটুকুই। তারপরে আরও রয়েছে, এগুলো সব তৈরি হয় এখানে। চলুন আমি আবার আরও দেখাই। দেখুন পুরোটা আমি দেখাচ্ছি আপনাদের। এই যে দেখুন, এটা হচ্ছে অফিসের মধ্যে যেগুলো জিনিস তৈরি হয়। আমরা আজকে এসেছি এখানে, এটার নাম হচ্ছে ইকো পার্ক। দেখুন, দেখলেন এখানে যাবতীয় জিনিস তৈরি হয়, এখান থেকে যায় আর কি। আমি আপনাদের দেখালাম পুরো। ইনি হচ্ছে, এই যে দেখুন, হাজার রকমের প্রোডাক্ট আমি আপনাদের দেখালাম। আরও দেখাবো আমি, আমি সামনে গিয়ে আবার দেখাবো। এই দেখুন এখানে কত জিনিস তৈরি হয়। দেখুন এখানে আমি আপনাদের দেখাচ্ছি কত ধরনের প্রোডাক্ট। এই যে দেখুন এখানে যাবতীয় জিনিস, আমি একটু ভিতরে গিয়ে দেখাই। এই যে দেখুন, দেখছেন এখানে কি কি ধরনের জিনিস তৈরি হয়, এখান থেকে প্রচার হয়, এখান থেকে যায় আর কি।
আমরা টোনা থেকে এসেছি, টোনা থেকে আমাদের ট্রেনিং ছিল, ট্রেনিং থেকে এসে আমাদের ইকো পার্কে নিয়ে এসেছে। আমি ইকো পার্কের যেগুলো মানে জিনিস তৈরি হয় আমি সেগুলো জিনিস দেখাচ্ছি। এই যে দেখুন কি বিভিন্ন ধরনের জিনিস তৈরি হচ্ছে এখানে। এখান থেকে হয়তো এতে মানে আমরা আমরাকে নিয়ে এসেছি আর কি, আমরা টোনা পার্কে ছিলাম, ওখান থেকে আমাদের স্যার নিয়ে আসলো আমাদের ট্রেনিংয়ের মাধ্যমে। এই দেখাচ্ছি আমি আপনাদের, এই দেখুন পুরো ইকো পার্কের মধ্যে এগুলো রয়েছে। এই যে দেখুন, দেখুন যাবতীয় জিনিস রয়েছে এখানে, যতগুলো ধনে রয়েছে, সরষা রয়েছে, আবার ডাল, মুগ ডাল, কলাই ডাল, অনেক রকমের জিনিস আমি আপনাদের দেখালাম। এই যে দেখুন কত সুন্দর জিনিস এখানে তৈরি হচ্ছে। এই দেখুন আমি আপনাদের দেখাই, আমাদেরকে নিয়ে আসা হয়েছে।
হেড। হ্যাঁ, তো আমাদের সব নিজস্ব ইয়া, আমরা সব এফবিওদের সার টার দিয়ে থাকি সস্তায়। তো আপনাদের বাড়ি কোথায় সব? মালদা বাড়ি।
মালদা ডিস্ট্রিক্ট, মালদা ডিস্ট্রিক্ট পড়ে, মালদা ডিস্ট্রিক্ট থেকে হরিশ্চন্দ্রপুর যেতে হয়।
ভালো। আপনি ওটা কিছু করছেন?
এই যে দেখালাম আমি আপনাদের যতগুলো জিনিস তৈরি হচ্ছে এখান থেকে, এখান থেকে প্রচার হয়, এই যে প্রচার হয় এখান থেকে দেখালাম আমি আপনাদের পুরো দেখাচ্ছি।
ডক্টর চক্রবর্তী।
এই যে দেখুন এগুলো সব ইকো পার্কের মধ্যে রয়েছে। এই যে দেখছেন, এই যে এখানে সবগুলো রয়েছে, এখানে ডাল, মুসুর ডাল, কলাই ডাল সব কিছু রয়েছে, যতগুলো প্রোডাক্ট আছে এখানে সব কিছু আছে, আমি আপনাদের দেখালাম। চলুন আমি আরও দেখাই। পুরো এখানে যত ইকো পার্কের মধ্যে যতগুলো রয়েছে সব এখানেও রয়েছে। এই দেখুন এখানেও রয়েছে, যত কিছু তৈরি হয় আমি আপনাদের দেখালাম। ধন্যবাদ সবাইকে, সবাই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন। পরবর্তী ভিডিও নেওয়ার জন্য ওয়েট করুন, আমি আপনাদের পরে আবার ভিডিও দেবো। ধন্যবাদ সবাইকে, thank you.